আজ শক্তিশালী একাদশ নিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। একাদশে কি আসবে এক পরিবর্তন, নাকি থাকবে আগের মতোই? শ্রীলঙ্কার বিপক্ষে ইমন তামিমের জ্বলে ওঠা গুরুত্বপূর্ণ, সাথে নিজের ধারাবাহিকতা রক্ষার পালা ক্যাপ্টেন লিটন দাসের। পেজে ভরসা হতে হবে ফিজকেই, স্পিনে ভরসা হতে পারেন রিশাদ মাহেদি। তবে সাইফ যুক্ত হলে বাড়তি সুবিধা বাংলাদেশের। আজ শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ ও ম্যাচ নিয়ে খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে।
আজ রাতে বড় ম্যাচে মুখোমুখি বাংলাদেশ ও শ্রীলঙ্কা। আর এই ম্যাচে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে টাইগাররা। ওপেনিংয়ে থাকছেন পারভেজ হোসেন ইমন আর তানজিদ তামিম দুজনেই। আগের ম্যাচের কথা ভুলে এই ম্যাচে তাদের জ্বলে ওঠার উপর নির্ভর করবে অনেক কিছুই। অন্যদিকে 3 নম্বরে ফর্মে থাকা লিটনকে আরও একবার জ্বলে উঠতে হবে এই ম্যাচেই। তবে 4 নম্বরে সাইফ হাসানকে খেলালে কিছুটা হলেও নির্ভর হতে পারেন লিটন, কেননা এই মুহূর্তে বল হাতেও দারুণ ছন্দে তিনি। সেক্ষেত্রে বাদ পড়তে পারেন হৃদয় কিংবা শামীমের যে কোনো একজন। স্পিনে বদলি আনার সম্ভাবনা কম, রিশাদ আর মাহাদির উপরই ভরসা রাখতে পারে দল। তাছাড়া পেস অ্যাটাকে তানজিম তাসকিন মুস্তাফিজদের নিয়ে কোনো সংশয় নেই। আজ রাত 8টায় বাংলাদেশ শ্রীলঙ্কার এই লড়াই এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচটিকে বলা যায় দক্ষিণ এশিয়ার নয়া এল ক্লাসিকোর মতন। যেই জিতবে সেই প্রদর্শন করবে বিখ্যাত সেই নাগিন ডান্স। এদিকে প্রথম ম্যাচ জিতে আত্মবিশ্বাসী টাইগারদের জন্য স্বস্তির ব্যাপার হচ্ছে, কিছুদিন আগেই শ্রীলঙ্কাকে তাদের মাটিতেই হারিয়ে এসেছে লিটনরা। অন্যদিকে এশিয়া কাপে বরাবরই দাপটে সাঙ্গাকারা জয়সূরিয়াদের উত্তরসূরিরা। বিশ্ব ক্রিকেটের ইতিহাসের অন্যতম সেরা দল শ্রীলঙ্কা, সব ধরনের অর্জনেই ভরপুর তাদের আলমিরা। তবে নয়া উত্থানে টাইগাররাও কম যায় না। কিছুদিন আগেই তাদের মাঠে গিয়ে তাদের হারিয়ে এসেছে লিটন তামিম ইমনরা। আগামীকাল এশিয়া কাপের মহা গুরুত্বপূর্ণ এই ম্যাচ একদিকে যেমন গুরুত্বপূর্ণ দুই দলের সুপার ফোরে যাবার জন্য, অন্যদিকে লড়াইটা আত্মমর্যাদারও। কেননা সাম্প্রতিক সময়ে এশিয়ার সবচেয়ে জমজমাট হয় এই দুই দলের লড়াই। Off the field on the ফিল্ডের এই লড়াইয়ে আজ রাত 8:30টার জন্য প্রস্তুতি নিচ্ছে দুই দলই। সময় বলে দিবে শেষ হাসি হাসে কোন দল।